টিমটাকে সাজিয়ে নিচ্ছেন আমাদের বিপ্লব ওরফে পন্টিং। খুব দায়িত্ব কিন্তু নিয়ে থাকেন এই প্লেয়ারটি। প্রথম বল দেখে শুনে স্ট্রেট ড্রাইভ, কিন্তু প্রথম বলেই উইকেট তুলে নিলেন কিন্তু নিতাইদা। প্রথম উইকেট। খুব দায়িত্ব নিয়ে খেলে থাকেন। স্ট্রাইকে সুমন। 3 নম্বর বল দেখে শুনে চালিয়েছেন, রান আউটের সম্ভাবনা ছিল কিন্তু না। মাঠের চারিদিকে দেখে খেলেন কিন্তু এই রাজা। দেখে শুনে কাট করে দিয়েছেন লেগ স্ট্যাম্পে, কিন্তু দারুণ। নো বল, অতিরিক্ত রান। আবারও নো বলের ইশারা আম্পায়ারের। ফুলটিস বলটা কিন্তু নেক্সট বল। দেখে শুনে চালিয়ে দিলেন, দেখে শুনে খেলেন কিন্তু তিনি। দ্বিতীয় ওভারের প্রথম বল, প্রথম বল দেখে শুনে ছেড়ে দিলেন হোয়াইট বল। অফ স্ট্যাম্পে চালিয়েছিলেন, রান আউটের সম্ভাবনা কিন্তু না, একটি রান। খুব ঠান্ডা মাথার প্লেয়ার, কিন্তু কবজিতে ভীষণ জোর, খুব জোরে হিট করেন ব্যাটে বলে কিন্তু এই রনি। প্রথম বল চালিয়েছিলেন, কিন্তু খুব ভালো ফিল্ডিং। দেখে শুনে বলতে বলতেই কিন্তু সুন্দর শট, বলতে বলতে ব্যাক টু ব্যাক দুটো চার মারলেন কিন্তু রনি, চার মারলেন, হ্যাটট্রিকের সম্ভাবনা। দেখে শুনে অফ স্ট্যাম্পে চালিয়েছিলেন, কিন্তু ব্যাড লাক। সঙ্গে তিনি দীর্ঘভাবে জড়িত, দীর্ঘ সময় ধরে। দেখা যাক, প্রথম বল দেখে শুনে চালিয়েছিলেন।
দেখে শুনে চালিয়েছিলেন, রান আউটের সম্ভাবনা। দেখে শুনে লেগ স্ট্যাম্পে ডলফিনের ক্যাপ্টেন আবারও চালিয়েছেন। পরপর তিনটি সেমিফাইনাল ম্যাচে কিন্তু তিনি খুব দুর্দান্ত খেলেছিলেন এই সুকান্ত। ফুল টাচ বলটিকে কিন্তু ছয় মারলে লেগ স্ট্যাম্পে সুইপ করতে গিয়ে 14। দেখে শুনে চালিয়েছিলেন, রান আউটের সম্ভাবনা কিন্তু না। মিঠুন দা খুব ভালো খেলেন, বল হাতে বিপ্লব। পরপর তিনটি বল ডট খেয়ে গেছে। খুব সুন্দর ওভার শেষ করলেন। কত দূর আগিয়ে নিয়ে যেতে পারে প্রীতম? আর পাঁচটি বলের খেলা রয়েছে। উফ, প্রথম বল দেখে শুনে লেগে চালিয়ে আবারও ডট বল। নো বলের ইশারায় রান আউটের সম্ভাবনা কিন্তু না। হয়তো দলের এই দ্বিতীয় নম্বর চার। খুব সুন্দর বল করছেন ভোলা। আবারও ছয়, ছয়ের বন্যা যেন স্যার। 5 ওভার।